ফোনপের মাধ্যমে কিভাবে UPI PIN set, রিসেট কিংবা চেঞ্জ করবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। UPI PIN একটি ইউনিক কোড বা পাসওয়ার্ড। UPI PIN কোনো ব্যাংকের ক্ষেত্রে 4 ডিজিট, আবার কোনো ব্যাংকের ক্ষেত্রে 6 ডিজিটের হতে পারে। আপনি যদি কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন ফোনপে, পেটিএম, গুগল পেতে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে অনলাইন ট্রানজাকশন করতে চান, তাহলে প্রতিটি ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাকে একটি করে UPI PIN সেট করতে হবে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একবারই নতুন UPI PIN সেট করতে হয়, যেটি আপনি যে কোনো পেমেন্ট অ্যাপের মাধ্যমে করতে পারেন। পরে আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টের UPI PIN রিসেট বা চেঞ্জ করতে পারেন। কোনো ব্যাংক অ্যাকাউন্টের একবার নতুন UPI PIN সেট করা হয়ে গেলে পরে আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টকে যে কোনো পেমেন্ট অ্যাপে অ্যাড করেন না কেন, ওই UPI PIN সব অ্যাপের ক্ষেত্রে একই থাকবে। যেমন ধরুন আপনি এসবিআই অ্যাকাউন্টের UPI PIN ফোনপের মাধ্যমে নতুন করে সেট করেছেন। এখন আপনি ওই এসবিআই অ্যাকাউন্টকে পেটিএম, গুগল পে বা অন্য পেমেন্ট অ্যাপে অ্যাড করে ট্রানজাকশন করতে চান। এক্ষেত্রে আপনাকে ওই এসবিআই অ্যাকাউন্টের জন্য প্রতিটি অ্যাপে আলাদা আলাদা করে UPI PIN সেট করতে হবে না। যে UPI পিনটি ফোনপের মাধ্যমে বানিয়েছিলেন ওটি সব অ্যাপের ক্ষেত্রে একই থাকবে। এখন যদি আপনি কোনো অ্যাপের মাধ্যমে এসবিআই অ্যাকাউন্টের UPI PIN রিসেট বা চেঞ্জ করে দেন, তাহলে রিসেট বা চেঞ্জ করা UPI পিনটি সব অ্যাপের ক্ষেত্রে একই থাকবে। এটিএম থেকে টাকা তোলার সময় যেমন প্রতিবারই আপনাকে এটিএম পিন দিতে হয়, একইভাবে যে কোনো অ্যাপের মাধ্যমে অনলাইন ইউপিআই ট্রানজাকশন করার জন্য আপনাকে প্রতিবারই UPI PIN দিতে হবে। UPI PIN ছাড়া কোনো অনলাইন ট্রানজাকশন সম্ভব নয়। সুতরাং UPI PIN খুব ইম্পর্টেন্ট, এটি কাউকে না জানিয়ে গোপন রাখবেন। তাহলে UPI PIN জানা না থাকলে কখনো কেউ আপনার মোবাইল থেকে কোনো অনলাইন ট্রানজাকশন করতে পারবে না। UPI PIN এটিএম পিন বা এম পিনের থেকে আলাদা। এটি কেবলমাত্র ইউপিআই পেমেন্ট অ্যাপের মাধ্যমে করা অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে ব্যবহার হয়। এই ভিডিওতে ফোনপের মাধ্যমে কিভাবে নতুন UPI PIN সেট করবেন, ভুলে গেলে কিভাবে UPI PIN রিসেট করবেন ও কিভাবে UPI PIN change করবেন দেখাবো। UPI PIN সেট, রিসেট বা চেঞ্জ করার জন্য ইন্টারনেট অন করে ফোনপে ওপেন করে নেবেন। যদি আপনার ফোনপেতে অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখে নতুন ফোনপে অ্যাকাউন্ট তৈরি করে ওপেন করে নেবেন। এরপর প্রোফাইল আইকনে ট্যাপ করে ম্যানেজ পেমেন্টসে ট্যাপ করবেন। এবার ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টসে ট্যাপ করলেই ফোনপেতে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টগুলি লিঙ্ক করা আছে সব দেখতে পাবেন। যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা না থাকে, সেক্ষেত্রে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারেন। ফোনপেতে কিভাবে নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট ডিলিট করবেন ও কিভাবে কোনো ব্যাংক অ্যাকাউন্টকে প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে সেট করবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। যাই হোক, এখন যে ব্যাংক অ্যাকাউন্টের UPI PIN সেট, রিসেট বা চেঞ্জ করতে চান সেটির উপর ট্যাপ করবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আগে থেকে UPI PIN সেট করা থাকে, সেক্ষেত্রে এখানে UPI PIN এক্সিস্ট লেখা থাকবে এবং এক্ষেত্রে আপনি UPI PIN রিসেট ও চেঞ্জ করার অপশান পাবেন। আর যদি কোনো UPI PIN সেট করা না থাকে, তাহলে নতুন UPI PIN সেট করার জন্য Set new UPI PIN option থাকবে। যেহেতু আমার অলরেডি UPI PIN set করা আছে, তাই রিসেট ও চেঞ্জ অপশন শো করছে। দেখুন, নতুন UPI PIN set করা ও ভুলে গেলে UPI PIN রিসেট করার প্রসেস পুরোপুরি একই। সুতরাং যারা একেবারে নতুন UPI PIN সেট করবেন তারা সেট নিউ ইউপিআই পিনে ট্যাপ করবেন। এক্ষেত্রে আমি Reset UPI পিনে ট্যাপ করছি। সাধারণত ভুলে গেলে UPI PIN রিসেট করার প্রয়োজন হয়। UPI PIN সেট বা রিসেট করার জন্য আধার নাম্বার ও এটিএম কার্ড এই দুটি অপশান পাবেন। তবে কোনো কোনো ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে দুটি অপশান পাবেন না, কেবলমাত্র এটিএম কার্ডের অপশান পাবেন।
যেমন দেখুন, এসবিআই এর ক্ষেত্রে।
দুটি অপশান শো করছে, কিন্তু কোটাকের ক্ষেত্রে কেবলমাত্র এটিএম কার্ডের অপশান শো করছে। আমি দুভাবেই সেট রিসেট করে দেখাচ্ছি। এটিএম কার্ডের মাধ্যমে সেট রিসেট করার জন্য এটিএম কার্ড সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর এখানে এটিএম কার্ডের লাস্ট 6 ডিজিট, এখানে এটিএম কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দেবেন। এগুলি এটিএম কার্ডের উপর পেয়ে যাবেন। এটিএম কার্ডে কোনো এক্সপায়ারি ডেট লেখা না থাকলে মান্থের জায়গায় 01 ও ইয়ারের জায়গায় 49 দিয়ে দেবেন। এরপর কন্টিনিউ করবেন। ব্যাংক থেকে আসা ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাওয়ার পর টিক করবেন। এরপর এখানে এটিএম পিন দিয়ে টিক করবেন। এখন নতুন একটি UPI PIN এখানে দিয়ে টিক করবেন। নতুন ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলেই UPI PIN সেট বা রিসেট হয়ে যাবে। আধার নম্বরের সাহায্যে সেট রিসেট করার জন্য আগের মতো একইভাবে এই পেজে এসে আধার নম্বর সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট ও আধার নম্বরের সঙ্গে অবশ্যই একই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার নাম্বার দিয়ে UPI PIN সেট রিসেট করার ক্ষেত্রে নর্মালি এরকম প্রবলেম হতে পারে। এক্ষেত্রে আবার পরে চেষ্টা করে দেখতে পারেন কিংবা এটিএম কার্ড দিয়েই UPI PIN সেট রিসেট করতে পারেন। যাই হোক, আধার সিলেক্ট করে কন্টিনিউ করার পর এখানে আধারের প্রথম 6টি ডিজিট দিয়ে প্রসিড করবেন। আধার ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাওয়ার পর টিক করবেন। এরপর ব্যাংক থেকে আসা ওটিপি এখানে দিয়ে টিক করবেন। এখন নতুন একটি UPI PIN এখানে দিয়ে টিক করবেন। নতুন ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলে UPI PIN সেট বা রিসেট হয়ে যাবে। যদি আপনার UPI PIN মনে আছে কিন্তু এখন ওটিকে চেঞ্জ করতে চান, তাহলে আগের মতো একইভাবে এই পেজে এসে চেঞ্জে ট্যাপ করবেন। এরপর এখানে পুরনো UPI PIN দিয়ে টিক করবেন। এখন নতুন একটি UPI PIN এখানে দিয়ে টিক করবেন। নতুন ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলেই UPI PIN change হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজেই UPI PIN সেট, রিসেট বা চেঞ্জ করতে পারবেন। ফোনপের মাধ্যমে কিভাবে অনলাইন ট্রানজাকশন যেমন mobile recharge, electric bill payment কিংবা কাউকে মানি সেন্ড ইত্যাদি করবেন, ডিটেলস জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।